আমার মাথা পুড়ে যাচ্ছে।
মাথা পুড়ে যাচ্ছে? তাই?
রোদ্রে মাথা পুড়ে যাচ্ছে।
মাথা পুড়ে যাচ্ছে। রিক্সার জন্য দাঁড়িয়ে আছো? রিক্সা পাও নাই এখনো?
না।
রিক্সা পাও নাই না? তোমার কি কষ্ট হচ্ছে কোনো?
রোদ্রে মাথা পুড়ে যাচ্ছে।
মাথা পুড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা জানেন যে গত 21 থেকে 28 তারিখ পর্যন্ত সরকার শিক্ষা মন্ত্রনালয় থেকে প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে কিন্তু ঘোষণা করেন 28 তারিখ 27 তারিখ পর্যন্ত এই প্রচণ্ড গরমে যে তাপমাত্রা যে অনেক বেশি, এই সময়ে তাপদাহের কারণে কিন্তু স্কুলগুলো ছুটি ঘোষণা করেন। কিন্তু আজকে 28 তারিখে কিন্তু যথারীতি আবার প্রজ্ঞাপন হয় যে স্কুলগুলো যথারীতি চলবে। সেই ধারাবাহিকতায় কিন্তু স্কুলগুলোতে ছাত্রছাত্রীরা কিন্তু সবাই আসছে স্কুলে। আমরা দেখতে পাচ্ছি শাহজাদপুরে বিভিন্ন স্কুলগুলোতে আমি কথা বলেছি, বাচ্চাদের সাথে কথা বলেছি। এই প্রচণ্ড তাপদাহে তাদের যে কষ্টের কথা তারা আমাকে জানিয়েছেন। আসলে এই প্রচণ্ড তাপদাহের সময় এই বাচ্চারা অনেক দূর দূরান্ত থেকে ভ্যানে, রিক্সাতে বিভিন্নভাবে তারা স্কুলে আসেন। কিন্তু এই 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 সময়ে যে সরকার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আবার পুনরায় চালু করেছে, এটা এখন তো আসলে খুবই তাপদাহটা যখন স্কুল বন্ধ ঘোষণা করেছিলেন তখনকার চাইতে কিন্তু এখন টেম্পারেচারটা আরও বেশি এবং তাপদাহটা কিন্তু আরও বেশি। এই সমস্ত কোমলমতি বাচ্চারা যারা রাস্তা দিয়ে হাঁটছে তারা কিন্তু একটু ছায়া পেলেই কিন্তু দেখেন এখানে গাছের একটু ছায়া আছে, এখানে দিয়ে কিন্তু তারা জমায়েত হচ্ছে এবং এই রোদের মধ্যে কিন্তু তারা কোনো ক্রমে দাঁড়াতে পারছে না এবং তারা কিন্তু এভাবেই স্কুলে যাতায়াত করছে। এবং আমি বেশ কিছু গার্ডিয়ান এবং স্কুলের ছাত্রছাত্রীদের সাথে আমি কথা বলেছি। তারা যেমনটি আমাকে জানিয়েছেন যে এই প্রচণ্ড তাপদাহে জনজীবন অতিষ্ঠ, এই সময়ে স্কুলগুলো পুনরায় যে সিদ্ধান্ত নিয়েছে চালু করেছেন, তাতে এই কোমলমতি বাচ্চাদের সমস্যা হচ্ছে এবং তারা স্কুলে আসতে তারা খুব কষ্টবোধ করছে। এবং আপনারা জানেন যে একজন মানুষ এই তাপদাহের মধ্যে 5টা মিনিট দাঁড়াতে পারে না, কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু ছটফট করছে স্কুলে এসে। কিন্তু দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে একটু গাছ আছে, সেই গাছের নিচে কিন্তু সবাই যা জমা হচ্ছে এবং এটা এই তাপদাহের সময়ে প্রচণ্ড এই তাপদাহের সময় কিন্তু এই বাচ্চারা এসে এই গাছের নিচে কিন্তু দাঁড়িয়েছে। যারা স্কুলগুলোতে আপনারা জানেন গ্রাম থেকে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু বিভিন্নভাবে ভ্যান, অটো ভ্যান, রিক্সাতে কিন্তু তারা যাতায়াত করে, তাদের অনেক কষ্ট হচ্ছে। আমি কথা বলেছি বেশ কিছু শিক্ষার্থীর সাথে, বেশ কিছু ছাত্রদের সাথে। তারা আমাকে যেটা জানিয়েছেন যে এই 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 তাপদাহে জনজীবন অতিষ্ঠ। আমি দেখাচ্ছি যে তারা কি করছে। এই প্রচণ্ড তাপদাহের সময় কিন্তু এই বাচ্চারা এসে যে কুলফি মালার দোকানে কিন্তু তারা ভিড় করছে এবং তারা কিন্তু এইখানে এই তাপদাহে একটু ঠান্ডা পাওয়ার জন্য কিন্তু বাচ্চারা এসে এই কুলফি মালাই খাচ্ছে এবং খুবই এটা কষ্টদায়ক যে এই রোদে কিন্তু তাদের মাথা পুড়ে যাচ্ছে এবং তারা ঘেমে যাচ্ছে। খুব অল্প সময়ের মধ্যেই তারা মানে অস্বস্তি বোধ করছে। আমি বেশ কিছু শিক্ষার্থীর সাথেও কথা বলেছি এবং এ বিষয়ে বেশ কিছু গার্ডিয়ান আছে তাদের সাথেও কথা বলেছি। তারাও আমাকে জানিয়েছেন যে এই প্রচণ্ড তাপদাহের মধ্যে স্কুলগুলো যে আবার খুলে দিয়েছে, সরকারের যে প্রজ্ঞাপন জারি করেছে, যে সেটা আসলে তাদের জন্য খুব কষ্ট হচ্ছে। একদিকে শিক্ষা কার্যক্রমও চালু রাখতে হবে, সেটাও যেমন গুরুত্বপূর্ণ বিষয়, এবং পাশাপাশি যদি এই বিষয়টাকে বিবেচনা করে যদি অন্য কোনো উপায়ন্তর করেন এবং একটি বৃষ্টি না হওয়া পর্যন্ত কিন্তু এই তাপদাহ কোনো ক্রমে থামছে না। যে বৃষ্টির কারণে আমরা দেখতে পাচ্ছি যে দেশের বিভিন্ন জায়গাতে কিন্তু তারা এই করছে, নামাজ আদায় হচ্ছে, বিভিন্নভাবে প্রার্থনা হচ্ছে। আর এই তাপদাহের সময় কিন্তু বাচ্চারা খুব কষ্ট। এখানে দেখেন আইসক্রিমের দোকানে তারা এই কুলফি আইসক্রিমের দোকানে তারা একটু ঠান্ডার জন্য কিন্তু এখানে এসে লাইন ধরে দাঁড়িয়ে তারা এই আইসক্রিম খাচ্ছে। আর আমি মনে করি যে বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনায় নিয়ে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবশ্যই একটি ব্যবস্থা গ্রহণ করবে। আম্মু, তুমি কি স্কুল থেকে আসলে? এর মধ্যে তোমার কি কষ্ট হচ্ছে?
হ্যাঁ, মাথাটা পুড়ে যাচ্ছে।
মাথাটা পুড়ে যাচ্ছে।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 4।
ক্লাস 4 না? বাবা, তোমরা স্কুলে গেছিলা? কিরকম কষ্ট হচ্ছে বলো তো একটু?
এই রোদের মধ্যে আমাদের মাথা পুড়ে যাচ্ছে।
মাথা পুড়ে যাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, কি নাম তোমার?
হ্যাঁ। কুষাণ।
তুষান, কি কোন ক্লাসে পড়ো?
শিশু
আর তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
তোমার নাম কি?
মারিয়া।
তোমার স্কুলের নাম কি?
ইব্রাহিম মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তোমার নাম কি?
অরণি।
কোন ক্লাসে পড়ো?
বাহার কিন্ডারগার্টেন।
বাহার কিন্ডারগার্টেনে। কোন ক্লাসে পড়ো?
1।
ওয়ান। তোমাদের কষ্ট হচ্ছে?
হুম।
ভাই কি মেয়েকে নিয়ে স্কুল থেকে আসলেন? এই রোদের মধ্যে কি আপনারা কি মনে করেন, এই রোদের মধ্যে স্কুলটা চালু করার কারণে সমস্যা হচ্ছে না আপনাদের?
আসলে ছাত্রদের সামনে কিছুটা তো সমস্যা হচ্ছে, কিন্তু ওদেরও তো পড়াশোনা প্রয়োজন।
সমস্যা হচ্ছে না? পড়াশোনা প্রয়োজন, কিন্তু সমস্যা তো হচ্ছে।
সমস্যা তো কিছুটা হচ্ছেই।
এই যে বাচ্চা তো রোদে তো একদম ই হয়ে গেছে, তাকাতে পারতেছে না রোদের মধ্যে, সমস্যা হচ্ছে না?
জি, কিছুটা সমস্যা হচ্ছে।
ধন্যবাদ। গেছিলেন?
জি, স্কুলে গেছিলাম বাচ্চাকে আনার জন্য। বর্তমান সরকার যে ছুটি দিয়েছিল, আমার কাছে মনে হয় সেই দিনে ছুটির চেয়ে এখন থেকে গরম আরও প্রকট, এবং এত গরম বাচ্চা কাচ্চা আসলে অসুস্থ হয়ে যাচ্ছে। শুধু বাচ্চা কাচ্চা বলে না, এখানে আমরা যারা গার্জিয়ানরাও আছি এরা অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে। আমার মতে স্কুলটা এই সময় বন্ধ রাখা উচিত, এটা আমার পরামর্শ। সরকারের কাছে অনুরোধ, এই সময় স্কুল বন্ধ রাখা সবচেয়ে ভালো।
কি নাম আপনার?
আমার নাম হাজি শিলিং।
ধন্যবাদ। জান কি স্কুলে গেছিলা?
হ্যাঁ,
তোমার কি কষ্ট হচ্ছে? কোথায় রোদ লাগে দেখো, বলো, দেখাও, হাতে দেখ।
মাথায়। আমার মাথা পুড়ে যাচ্ছে।
মাথা পুড়ে যাচ্ছে তাই?
আমার মাথা পুড়ে যাচ্ছে।
মাথা পুড়ে যাচ্ছে তাই?